আহো ভাতিজা, আহো, বিদেশ আয়ো। কেডা যে কইছলা রে বিদেশ সুখ, ওই ডেক ডিস্কি মাজবা, 18 ঘন্টা ডিউটি দিলে বুঝছেন নি? আয় সেটা ডেক ডিস্কি মাজবা। সালমান ভাই, তুই কিছু কইবি নি রে? হ্যাঁ? কিছু কইতে না?
কি কমু এনো?
ভাতিজা, আও, আও, দেখুন নি? আমার ভাই সালমান ভাই, আমি ডেক ডিস্কি মাজতাছি। দেখুন নি? আহই। বিদেশ না বলে সুখ। 18 ঘন্টা, 20 ঘন্টা ডিউটি করবেন, কই না দেখছেন নি? মাথার ঘাম নিচে মুঞ্জিতে যাইব। ওই জন্য ঘামতে ঘামতে, মানে এমনি গোসল করে লাইবেন, সমস্যা নাই। আহো, বিদেশে তো কইতা না, বিদেশ বলে হুদা সুখ আর সুখ। আমার বিদেশে সুখ। আই করেন, আই করেন। আমার বন্ধু বান্ধব ঠিক কই? আপনারা যে বইয়ের ভিডিওর মধ্যে কমেন্ট করেন, বিদেশ টিয়া কামাই, ভরপুর টিয়া কামাই, সুখ আর সুখ। ওই দেখছেন নি কি সুখ? 12 ঘন্টা ডিউটি করে আইছি, গাদার হাতান হাইতে আইছি, বুঝছেন নি? হাইতে দেখেন, পাক করতাছি। চেয়ারের অবস্থা দেখছেন নি? চিনেন নি আমারে? হ্যাঁ? আইন, আইন, বিদেশ আইন। বিদেশ বলো তো টিয়া আর টিয়া, বুঝছেন নি? যে মানুষটি টিয়া খুঁজতেন, এই মানুষটি আইন, বিদেশ আইন। বিদেশ শুধু টিয়া, বুঝছেন নি? বেশি না, 18 ঘন্টা ডিউটি করে আইবেন, আইয়া চুলার মধ্যে বইবেন, বুঝছেন নি? চুলার মধ্যে এটা মানে আগুনের হিট মনে হইতেছে না, বুঝছেন নি? কি এর হিট মনে হইতেছে আমি নিজেও বুঝতে পারি না। আইন, বিদেশ আইন। বিদেশ শুধু সুখ আর সুখ।